No, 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 no.
একদিন কলেজে গিয়ে হঠাৎ বন্ধুদেরকে বললাম, বন্ধু আজ চল তোদেরকে আমি আজকে খাওয়াবো। তাই চলে গেলাম আমরা ঈশ্বরদী এক হোটেলে। আমরা সিলেক্ট করলাম নান্না বিরিয়ানি হাউসে খাওয়া দাওয়া করবো আর কি। সেখানকার খাওয়ার মান নাকি অনেক ভালো, তার জন্য আমরা গেলাম। হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন সোহেলের জন্য অপেক্ষা করছি। আমরা এখন নান্না বিরিয়ানি হাউসে ঢুকবো। নান্না বিরিয়ানি হাউসের লোকেশনটা আসলে স্টেশন রোড, ঈশ্বরদী, পাবনা। প্রথমে আমরা হোটেলে ঢুকলাম। হোটেলে ঢোকার পর ক্যাশ কাউন্টারে গেলাম। ক্যাশ কাউন্টারে যাওয়ার পরে আমরা এখানে খাবারের তালিকা দেখছি, কোন খাবারটা আসলে খাওয়া যায়। আমরা এখানে সিলেক্ট করলাম মোরগ পোলাও। আর এখানে অধৈর্য হয়ে বসে আছেন খাবার জন্য শ্যামল, সাকিব আর শাওন। আর আমাদের খাবার রেডি করছে, আপনারা দেখতে পাচ্ছেন কি বড় বড় মুরগির রোস্ট। আর আমার বন্ধুরা এই রোস্ট দেখে খুবই খুশি হয়েছেন। এরকম মুরগির রোস্ট পেলে কে না খুশি হয়। অনেক ধৈর্যের পর বন্ধুদের কাজ সফল হতে চলেছে। অনেক ধৈর্যের পর বন্ধুদের কাজটি সফল হতে চলেছে। খাবার আসার পর শ্যামলের রিয়াকশনটা দেখুন, সাকিবের রিয়াকশনটা দেখুন, আর বন্ধু সোহেল তো সেই হাসি। খাবার খাবার পেয়ে তারা অনেক খুশি। এদিকে আবার বন্ধু সোহেল দইও নিয়ে এসেছে। এটা আসলে আমার খাবার ছিল। বন্ধু সোহেল দেখছি দই কোথা থেকে নিয়ে আসছে, দই পেয়ে তো শ্যামল আরও বেশি খুশি। আহ, শ্যামলের রিয়াকশনটা দেখুন আপনারা। বন্ধু শাওন সে খাওয়া, বন্ধু সোহেল, আর এখানে শ্যামল, আর ওই ওইদিকে সাকিব, আর এটা আমি। সবাই খুব মজা করে সেদিন খেয়েছিলাম এবং আমরা অনেক আনন্দ করছিলাম। এবার শ্যামল নিজেই সবাইকে দই ভাগ করে দিতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। একটু পরে তাদের দই খাওয়ার রিয়াকশনটা দেখবেন, শুধুমাত্র অপেক্ষা করুন।
No, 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 no.
সবাই আসলে হাসি খুশির মানুষ তো, তার জন্যে শ্যামল একটু বেশি রিয়াকশন দিছিল, সবাই যেন হাসাহাসি করে। তাই খাবার শেষে দেখছি শ্যামল বন্ধু আমাদেরকে মজা খাওয়ালো। আপনারা যদি ঈশ্বরদী যান তাহলে আপনারা এই নান্না বিরিয়ানি হাউস থেকে আপনারা বিরিয়ানি, তেহেরি, মোরগ পোলাও খাইতে পারেন। এখানকার খাবারগুলো খুবই হ্যাঁ বন্ধুরা।